সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক-এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবু জাফর মাহমুদকে সমর্থন জানালো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন ইউএসএ। কুইন্সে নতুন স্কুল ওপেন করতে যাচ্ছে ইলহাম একাডেমি। জ্যাকসন হাইটসের বাংলাদেশ প্লাজায় ফ্রেশ বেকারির উদ্বোধন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনাইটেড ফর প্রোগ্রেস এর চোদ্দ দফা এজেন্ডার প্রতি সমর্থন জানিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় alumni association U S A. Democrat primary ইলেকশনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী Queens County committee member Abu Jafar মাহমুদের প্রতিও আগামী নির্বাচনে সমর্থন জানানোর কথা ঘোষণা করেছে সংগঠনটি। পাঁচ জুলাই রাতে জ্যাকসন হাইটসের নবান্ন রেস্তোরাঁর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের অনির্ধারিত বৈঠকে আমন্ত্রণ জানানো হয় ডক্টর আবু জাফর মাহমুদকে। অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ আমেরিকার আগামী নভেম্বরের নির্বাচনকে সামনে রেখে ডক্টর মাহমুদের পক্ষে কাজ করার জন্য একটি রূপরেখা তুলে ধরেন। তারা বাংলাদেশের আন্তঃবিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠক আয়োজনের কথাও জানান। বৈঠকে উপস্থিত থাকার জন্য আবু জাফর মাহমুদের সম্মতি প্রত্যাশা করেন। আবু জাফর মাহমুদ বলেন, আমেরিকান নির্বাচিত প্রতিনিধিদের আগ্রহে তিনি ডেমোক্রেট প্রাইমারি নির্বাচনে অবতীর্ণ হয়েছেন। ডেমোক্রেট রাজনীতিতে তার এই সক্রিয় অবস্থান আমেরিকার রাজনীতি তথা গণমানুষের সেবা করার জন্য এক অনন্য সুযোগ। তিনি বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ একতাবদ্ধ হয়ে আমাকে তথা আমাদের সংগঠন পিপল অ্যাপের প্রতি সমর্থন জানিয়ে এই প্রক্রিয়াকে আরও এগিয়ে নিয়েছেন। নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটিতে অল্প সময়ের মধ্যেই প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে ইলহাম একাডেমি। সাফল্যের ধারাবাহিকতায় এবার কুইন্সে একটি নতুন স্কুল ওপেন করতে যাচ্ছে এই একাডেমি। কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন এই স্কুলে ক্লাস শুরু হবে আগামী নয় সেপ্টেম্বর। এ ব্যাপারে যথাযথ প্রস্তুতি সম্পন্ন করেছে ইলহাম একাডেমি। আরও বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করুন ইলহাম একাডেমি ডট ওআরজি।
এদিকে নিউ ইয়র্কের দারুসালাম মসজিদে ইলহাম একাডেমির উদ্যোগে ইসলামিক হিজরি ক্যালেন্ডারের নতুন বর্ষবরণ অনুষ্ঠিত হয়েছে। এতে ইমাম আব্দুল মুকিত ইসলামিক হিজরি সনের ইতিহাস ও গুরুত্ব খুদে বাচ্চাদের কাছে তুলে ধরেন। এর আগে হিজরি চোদ্দশো ছেচল্লিশ সাল উদযাপন উপলক্ষে নিউ ইয়র্কের ক্যাপ্টেন টিলি পার্কে শিশু কিশোর সমাবেশের আয়োজন করা হয়। এতে মূলত ইলহাম একাডেমির শিশু শিক্ষার্থীরা অংশ নিয়েছেন। তাদের জন্য একুশটি প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রায় অর্ধশত শিশু ও কিশোর। এছাড়া বিভিন্ন কুইজ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে। জ্যাকসন হাইটসের বাংলাদেশি আমেরিকান ব্যবসার মূল কেন্দ্র সেভেন্টি থ্রি স্ট্রিটের বাংলাদেশ প্লাজার নিচের তলায় শুভ উদ্বোধন হয়েছে অত্যাধুনিক ফ্রেশ বেকারির। পাঁচ জুলাই বাদ জুমা মিলাদ ও দোয়া মাহফিলের পর ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় বাংলাদেশের ঐতিহ্যবাহী বেকারি সামগ্রীর স্বাদ ও গন্ধে ভরা ফ্রেশ বেকারি। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ প্লাজার স্বত্বাধিকারী মিনা ফারাহ ও তার কন্যা মৌসুমী। বাংলাদেশ সোসাইটির নিউ ইয়র্ক বোর্ড অব ট্রাস্টির চেয়ারম্যান এম আজিজ, সিটি মেয়রের প্রতিনিধি মিসেস প্যাট্রিসিয়া, ফ্রেশ বেকারির স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী সোহাগ আজম ও নাহিদ খান। তারা উভয়ে একটি অত্যাধুনিক বেকারির মাধ্যমে সবসময় সুলভে রুচিসম্মত তাজা ও সুস্বাদু বেকারি সামগ্রী যেমন পাউরুটি, নানা স্বাদ ও আকারের কেক, চিকেন ও বিফ প্যাটিস, নানা স্বাদের বিস্কুট, ক্রয়সেট, মিষ্টি পরিবেশনের দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন। সেই সাথে থাকবে চা, কফি ও বাবল টি। তারা সর্বস্তরের বাংলাদেশি ভাই বোনদের দোয়া ও পৃষ্ঠপোষকতা কামনা করেছেন।
Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
আবু জাফর মাহমুদকে সমর্থন জানালো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন ইউএসএ। কুইন্সে নতুন স্কুল ওপেন করতে যাচ্ছে ইলহাম একাডেমি। জ্যাকসন হাইটসের বাংলাদেশ প্লাজায় ফ্রেশ বেকারির উদ্বোধন।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবা।